এখন শুয়োরের বাচ্চা নামক কতগুলা তৌহিদি জনতা আছে, এরা মানুষের বাক স্বাধীনতা হরণ করছে, তারা মাজার ভাঙছে। তাদের ছয় কোটি জনগণ যদি রাস্তায় দাঁড়ায়, তাহলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যারা তৌহিদি জনতা নামক মানুষের অত্যাচার চালিয়েছে, এরা পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। ফেরাউনের আমলেও এরকম কোনো মাজার ভাঙা হয় নাই, ভিন্ন মতাবলম্বী মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয় নাই, ভিন্ন বিশ্বাসের মানুষের বিশ্বাসে আঘাত করা হয় নাই। এই সরকার ফেরাউন থেকেও খারাপ অবস্থা এখন চলে গেছে। আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায় এখন ভিন্ন মতাবলম্বী, ভিন্ন বিশ্বাসের মানুষের হ্যাঁ বাক স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় মাজার ভাঙা হচ্ছে। আপনারা জানেন যে ইসলামে অনেকগুলা হ্যাঁ ই আছে, তরিকা আছে, অনেকগুলা মাযহাব আছে। হ্যাঁ, এক একজন এক এক মাযহাবের এক এক তরিকার হতে পারে, কিন্তু রাজবাড়িতে নুরুয়াল পাগলা হয়তো ভিন্ন মাযহাবে ছিল, ভিন্ন তরিকা ছিল, কিন্তু তাকে তার লাশটা পুড়ে তাকে ডাইরেক্ট তাকে হিন্দু ধর্মাবলম্বীতে রূপান্তর করে দেওয়া হয়েছে। কিন্তু সে তো হিন্দু ছিল না, সে ছিল মুসলিম। হয়তো তার মাযহাব ভিন্ন ছিল, তার তরিকা ভিন্ন ছিল, কিন্তু তার লাশটা পুড়ে তাকে ডাইরেক্ট হিন্দু ধর্মে রূপান্তরিত করা হয়েছে। এটাই এই অন্তর্বর্তী সরকার সেই ফেরাউন থেকেও খারাপ অবস্থায় চলে গেছে। কারণ ফেরাউনের আমলেও মানুষের বাক স্বাধীনতা ছিল, মানুষের বিশ্বাসের স্বাধীনতা ছিল। এই অন্তর্বর্তী সরকার গত এক বছরে মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে। আপনারা জানেন যে চারশো তেষট্টিটা মাজার ভাঙা হয়েছে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের এক বছরে। গতকালকেও আপনারা দেখেছেন কুমিল্লাতে ষাটটা মাজার ভেঙে ফেলা হচ্ছে, বিভিন্ন জায়গায় মাজার ভেঙে ফেলা হচ্ছে। তাহলে অন্তর্বর্তী সরকার কি চাচ্ছে? অন্তর্বর্তী সরকার এবং আমেরিকার মদদে এই দেশে এখন শুয়োরের বাচ্চা নামক কতগুলা তৌহিদি জনতা আছে, এরা মানুষের বাক স্বাধীনতা হরণ করছে, তারা মাজার ভাঙছে। আমি বাংলাদেশের আপামর জনগণকে বলবো, যদি এই আমেরিকার আগ্রাসন বন্ধ করতে হয়, এই তৌহিদি জনতাকে জনগণ রুখতে হবে, এই মব সন্ত্রাসকে রুখতে হবে। এই মব সন্ত্রাসের বিরুদ্ধে, এই শয়তান শুয়োরের বাচ্চা তৌহিদি জনতার বিরুদ্ধে জনগণকে অবশ্যই রাস্তায় নামতে হবে এবং এদেরকে আমরা রুখে দিতে হবে। কারণ আপনারা জানেন যে আমেরিকা এই দেশে আগ্রাসন চালানোর জন্য এই তৌহিদি জনতা নামক শুয়োরের বাচ্চাদেরকে হ্যাঁ ডলার দিয়ে উনত্রিশ বিলিয়ন ডলার দিয়ে বাংলাদেশের জনগণের এখন জান মাল এখন হুমকিতে ফেলে দিয়েছে। প্রত্যেকটা জায়গায় এই তৌহিদি জনতা গিয়ে ভাঙচুর করছে, মানুষের বাড়ি ঘরে হামলা চালাচ্ছে, মাজার মসজিদ মসজিদ গির্জা প্যাগোডা তারা ভেঙে দিচ্ছে। এটা হলো একমাত্র আমেরিকার মদদে এই দেশের তৌহিদি জনতা এইরকম নারকীয় হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ গত পনেরো বছর এই দেশে ফ্যাসিস্ট ছিল। জনগণ বলতেছে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, হ্যাঁ ফ্যাসিস্টকে সরানো হলো, তাহলে তো মানুষের এখানে জানমালের নিরাপত্তা থাকার কথা। কিন্তু দেখা যাচ্ছে যে গত এক বছর ফ্যাসিস্ট গেলেও এখানে এখন সাম্রাজ্যবাদ কে এই অন্তর্বর্তী সরকার সেটাকে তারা এস্টাবলিশ করার জন্য তারা এই উনত্রিশ বিলিয়ন ডলার টাকা খেয়ে হ্যাঁ এখন এই আমেরিকার সাম্রাজ্যবাদকে তারা এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আপনারা জানেন যদি দেশীয় কোনো দল যদি ফ্যাসিস্ট হয় তাহলে তাকে কয়েক বছর পরে সরানো যায়, কিন্তু আমেরিকার সাম্রাজ্যবাদ যদি একবার গাঁটি গাড়ে তাহলে সেই সাম্রাজ্যবাদকে সরানো যায় না। জনগণ যদি মনে করে আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল আমি মনে করি আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে ভালো ছিল, কারণ আওয়ামী লীগকে হয়তো জনগণ আমরা তাড়াতে পেরেছি, কিন্তু আমেরিকার সাম্রাজ্যবাদ যদি এই দেশে গাঁটি গেড়ে বসে তাহলে তাকে আর সরানো যাবে না। আপনারা দেখেছেন Iraq, Iran, Libya, Syria, Yemen সহ আফগানিস্তান সহ যেই যেই দেশে আমেরিকা গাঁটি গেড়েছে সেখান থেকে তারা অতি সহজে যায় নাই, সেখানে রক্তপাত হয়েছে, সেখানে গৃহযুদ্ধ হয়েছে। তাই এই অন্তর্বর্তী সরকার, আমেরিকার মদতপুষ্ট অন্তর্বর্তী সরকার এই দেশে গৃহযুদ্ধ লাগানো তারা পায় তারা করছে। তারা বলছে যে এই দেশে মানুষের বাক স্বাধীনতা থাকবে, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগের তো ছয় কোটি জনসমর্থক আছে, সবাই তো অপরাধী না। যারা অপরাধী আমরা বলছি তাদেরকে আইনের আওতায় নিয়ে বিচার করা হোক, কিন্তু ছয় কোটি সমর্থনের তাদের বাক স্বাধীনতা তো নাগরিক অধিকার তো অন্তর্বর্তী সরকার হরণ করতে পারে না। অন্তর্বর্তী সরকার এখন তাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে যে যে যেখানে পাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে ধরতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা দিবে। এটা তো এখন দেশে একটা গৃহযুদ্ধ লাগানোর পায় তারা চলছে, কারণ আওয়ামী লীগের লোকদেরকে ধরতে গেলে তারা তো তাদেরকে এমনি ছেড়ে দিবে না। তাদের ছয় কোটি জনগণ যদি রাস্তায় দাঁড়ায় তাহলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যারা তৌহিদি জনতা নামক মানুষের অত্যাচার চালিয়েছে এরা পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না।